Hi friends, welcome to Mita Songsar. তো আজকে বুনি আমার আমার কাছে হেয়ার কাটিং করতে এসছে। তো লেয়ার দেবে আর পিছনটা you, O you বলেছিল, কিন্তু ও বলছে যে চার আঙুলে বেশি কাটবে না, তাহলে আমাকে তো লেয়ারটা এখান থেকে নিতে হবে, খুব সামনে থেকে নেবে না, তাহলে কাটতে কাটতে এসে একটু ভি কিন্তু হয়ে যাবে। যেটা আমি ওকে বললাম যে আগে কাটি দেখো, তারপরে তুমি বলবে সেরকম করে দেওয়া যাবে। তো দেখুন এই জায়গা থেকে লেয়ার করলে কিন্তু আমি মাপটা ওর কাছে নিয়ে নিয়েছি, ও এখান থেকে নেবে লেয়ারটা, খুব সামনে নেবে না। তো এইভাবে যাবে। একদম মিডিল করে দিলাম। এটাও তাই, কেউ ওপর থেকেও নিচে নামতে পারেন, আবার কেউ নিচে থেকে একদম এইভাবে গিয়ে লেয়ারে। সবাই দেখছেন তো আমার চ্যানেলটি, সাবস্ক্রাইব করছেন তো, লাইক করছেন না করছেন না, একটু লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন প্লিজ। তো ঠিক আছে, সাথে থাকুন। তো দেখুন ফাইনাল কাটিং, হেয়ার কাটিং নিয়ে চলে এসেছি। অবশ্যই বলবেন হেয়ার কাটিংটা কেমন হয়েছে, আর যেভাবে বললাম ওইভাবেই করবেন, বাড়িতে বসেই শিখতে পারবেন। কি করবেন বলুন তো, পেপার যদি ফলস চুল না থাকে তাহলে পেপার দিয়ে কাটতে শুরু করবেন, হ্যাঁ মানে প্র্যাকটিস করবেন, এসে যাবে। তো বাই।